মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পুত্রবধূর সাথে প্রেম করছেন বিশিষ্ট গলফার টাইগার উডস। ট্রাম্পের প্রাক্তন পুত্রবধূর সঙ্গে প্রেম করছেন কিংবদন্তি গলফার টাইগার উডস। কিংবদন্তি গলফার টাইগার উডস সোশ্যাল মিডিয়ায় একটি সংক্ষিপ্ত পোস্টে ডোনাল্ড ট্রাম্পের প্রাক্তন পুত্রবধূর সঙ্গে তার প্রেমের সম্পর্কে সিলমোহর দিয়েছেন। এক্সের একটি পোস্টে তিনি লিখেছেন, ডোনাল্ড ট্রাম্প জুনিয়রের প্রাক্তন স্ত্রী ভেনেসা ট্রাম্পের সাথে তিনি ডেটিং করছেন। ভেনে ভেনেসার সঙ্গে ছবি দিয়ে তিনি লেখেন, বাতাসে শুধুই ভালোবাসা, আর তুমি আমার পাশে থাকলে জীবন আরও সুন্দর হয়ে উঠবে। আমরা একসঙ্গে জীবনে পথ চলার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি। এই সময় আমাদের প্রিয়জনেরা এই গোপনীয়তা বজায় রেখেছেন, আমি এর প্রশংসা করি। দুই হাজার পাঁচ সালে ট্রাম্পের বড় ছেলে ডোনাল্ড ট্রাম্প ডোনাল্ড জন ট্রাম্প জুনিয়রকে বিয়ে করেছিলেন ভেনেসা। তাদের পাঁচ সন্তান তাদের পাঁচ সন্তান রয়েছে। কিন্তু দীর্ঘ তেরো বছর সংস্কার সংসার করার পর দুই হাজার আঠারো সালে ট্রাম্পের ছেলের সঙ্গে দাম্পত্যে ইতি টানেন ভেনেসা। ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে তার এবং উডসের একসঙ্গে একটি ছবি পোস্ট করেছেন। এদিকে একাধিকবার বিবাহ বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়েছেন গল্ফ গল্ফ তারকা উডস। নাম জড়িয়েছিল যৌন কেলেঙ্কারিতে, যা হইচই ফেলে দিয়েছিল বিশ্বে। খেলার দুনিয়ায় তার ভাবমূর্তি ধাক্কা খেয়েছিল, প্রভাব পড়েছিল টাইগারের গল্ফ ক্যারিয়ার ও দাম্পত্য। যৌন কেলেঙ্কারিতে জড়ানোর এক বছরের মাথাতেই স্ত্রী এলেন নর্ডেগেনের সঙ্গে বিবাহ বিচ্ছেদ হয়ে যায় টাইগারের। এরপরও একাধিক হাই প্রোফাইল তারকার সঙ্গে সম্পর্ক নিয়ে খবরে থেকেছেন এই টাইগার উডস।